এখন আমাদের সামনে শ্রদ্ধেয় অ্যাডভোকেট প্রভাকর রাও হেগডে প্রধান অতিথি হিসেবে কিছু কথা বলবেন।
ডক্টর জাকির নায়েক আর বন্ধুরা, আমি আজকে এখানে এসেছিলাম বড় আগ্রহ নিয়ে ডক্টর জাকির নায়েকের লেকচার শুনতে, যে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। আর আমি শুনে মুগ্ধ হয়েছি। আমি একজন হিন্দু, তবে আমি মন্দিরে যাই না, এমনকি আমি রাজনীতিতে ধর্ম মেশাই না, আমি কংগ্রেসের রাজনীতি করি। এখানে যারা ডক্টর জাকির নায়েকের লেকচার শুনতে এসেছেন, এখানে আমি একটা কথা বলি, ডক্টর জাকির নায়েক ইসলাম ধর্মের কথা বলেন, তিনি শুধু ইসলাম ধর্মকেই প্রচার করেন। আর এটা দেখে খুব খারাপ লেগেছে যে আমাদের মধ্যে কিছু লোক রাজনীতির মধ্যে ধর্মকে মেশায়। তারা বিভিন্ন আবোল তাবোল প্রশ্ন করে তাকে আটকানোর চেষ্টা করেছেন। আমি তাদেরকে বলি, আপনারা কি বেদ পড়েছেন? আপনারা উপনিষদ পড়েছেন? আপনারা কি কোনো হিন্দু ধর্মগ্রন্থ পড়েছেন? নাকি হিন্দু হলে ক্ষমতায় যাওয়াটা সুবিধাজনক হয় সেই জন্যই ধর্মের প্রচার করছেন? এখানে আমি বলবো, যথেষ্ট শ্রদ্ধা নিয়েই বলবো, আজকে আমি একজন মুসলমান পণ্ডিতের কথা শুনলাম, যিনি তার ধর্ম সম্পর্কে আজ আমাদের বিভিন্ন কথা বললেন। কথাগুলো মানি বা না মানি সেটা আলাদা ব্যাপার, তবে আমি আপনাদের বলবো যে হিন্দু ধর্ম পৃথিবীতে কয়েক হাজার বছর ধরে আছে, আর ইসলাম ধর্ম পৃথিবীতে এসেছে চোদ্দশো বছর আগে। এই ইসলাম ধর্মটা এসেছে পৃথিবীর মানুষের উপর অন্যান্য ধর্মের অত্যাচার অবিচারগুলো দেখার পরে। তাই ইসলাম ধর্ম অনেক অনেক বেশি সমাজতান্ত্রিক আর মানুষকে বিভিন্ন লক্ষ্য অর্জনের উপায় দেখিয়ে দেয়। আমার মনে আছে উনিশশো আটাত্তর সালে আমি ইলেকশনে দাঁড়িয়েছিলাম এই ভিভান্ডি থেকেই। আমার এক বন্ধু ছিল ইসাক নাদভি, তিনি আমাকে দিয়েছিলেন কোরআনের একটা অনুবাদ ইংরেজিতে। ইলেকশন করার আগে আমি সেই বইটা পড়েছিলাম। এছাড়াও আমি আরেকটা কথা বলি, ইন্ডিয়ার স্বাধীনতা যুদ্ধে মুসলমানদের অবদানের উপর আমি একটা বই পড়েছিলাম। আর এখানে আমি আপনাদের বলছি, বিশেষ করে হিন্দু শ্রোতাদের বলছি, আমাদের মধ্যে ওয়াহাবি রায় প্রথম ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিল আঠারোশো তেত্রিশ সালে। ইন্ডিয়া হিন্দুরা প্রথম স্বাধীনতার জন্য যুদ্ধ করেনি, মুসলমানরাই প্রথম স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। তবে বেশিরভাগ মানুষ সেটা জানে না।
এটা আমাদের দেশের জন্য একটা দুর্ভাগ্য, তবে এটা আরও দুর্ভাগ্যজনক যে কিছু লোক ধর্মকেই অস্ত্র বানায় আর রাজনীতিতে ব্যবহার করে ব্যবহার করে মানুষের ধর্মীয় অনুভূতিতে। এই লেকচার শুনে আমি মুগ্ধ হয়েছি, আমি অনেক কিছু শিখেছি। আমি ডক্টর জাকিরের সব কথাই মেনে নেব না, এভাবে তিনি চিন্তা করেন, আর এটাকে আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। আমি তার কাছে কৃতজ্ঞ। আপনাদের ধন্যবাদ।